Good afternoon everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর দুদিন ধরে ব্লগ দিতে পারছি না, বুঝতেই পারছো শরীরটা ভালো না, আজকেও ভালো না। দেখো মাথা ভর্তি জল, ডায়ালিসিস নিয়ে সবে বেরোলাম, শরীরটা খুব খারাপ লাগছে। সে আগের দিন ভুলভাল ট্রিটমেন্ট হয়েছিল, তারপর থেকে বুকের মধ্যে খুব কাঁপছে, ব্যথা করছে। ব্যথা করছে বলে ভুল বলা হবে, বুকের মধ্যে কেমন কাঁপছে, মানে দম দম আটকে যাচ্ছে, বুকের মধ্যে কাঁপছে, মাঝে মাঝেই হচ্ছে এটা। বিশেষত যদি চুপ করে বসে থাকি তাহলে সমস্যা নেই, কিন্তু মুভমেন্ট করলেই এই প্রবলেমটা হচ্ছে। মানে কোনো কিছু, মানে ধরো সিম্পলি আমি চেঞ্জ করছি তাতেও আমার শরীরে কষ্ট হয়ে যাচ্ছে, আমি ছোটোখাটো মুভমেন্ট করছি তাতেও আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমার তখনই বুকের মধ্যে ব্যথা করছে, কাঁপছে, ব্যথা নয়, আবার ভুল বললাম। তারপরে ডায়ালিসিসে প্রথম দু আড়াই ঘন্টা অতটা প্রবলেম হচ্ছে না, শেষের দেড় ঘন্টা খুব প্রবলেম হচ্ছে, বুকের মধ্যে কাঁপছিল। তা ভাবছি তোমরা সবাই টেনশন করছো যে কোনো ব্লগ আসছে না কেন মৌসুমে। এই ডায়ালিসিস শেষ করে বেরোলাম, একাই যাচ্ছি, কারণ দাদার অফিসের অনেক কাজ আছে, অফিস থেকে বসে ক্যাব বুক করে দিয়েছে, একাই যাচ্ছি। তো চলো, দুদিন ধরে আসছে না, ভাবছি চলো আজকে ছোট করে হলেও একটা ব্লগ নিয়ে আসি, বড় ব্লগ শেয়ার করতে পারবো না, বুঝতেই পারছো খুব কষ্ট হচ্ছে কথা বলতে। আর বললাম মা ওদিকে সব করে গুছিয়ে রেখে দিয়েছে, আর আমি এদিক দিয়ে যাচ্ছি। খুব কষ্ট হচ্ছিলো, বাইরে বেরিয়ে চা খেলাম একটা দোকানে, মাথার মাথায় গলায় ঘাড়ে জল দিলাম, দিয়ে তারপরে বেরোলাম। তাতেও কষ্ট হচ্ছে, যাই হোক মানে অন্তত মনে হচ্ছিলো অজ্ঞান হয়ে যাবো, সেটা আর হবে না। জলটা দেওয়ার পরে ফ্রেশ লাগছে, আর এই জন্য পুরো উইন্ডো ওপেন করে রেখেছি যাতে হাওয়াটা আসে। আর অল্প রাস্তা তো, দশ মিনিটের রাস্তা পৌঁছে যাব। যাই হোক চলো বাড়ি যাই। তো গাড়ির মধ্যে আর ভিডিও করলাম না, বাড়ি চলে এসেছি। এসে ও হ্যাঁ, তোমাদের সাথে যেটা শেয়ার করা হয়নি, ওখানে গাড়িতে না কথা বলতে কষ্ট হচ্ছিলো, জার্কিং হচ্ছিলো তো তো যেটা বলেছে যে বুকে খুব পেইন হচ্ছে, তা বললো একটা চেস্ট এক্স রে করাতে, বললো দেখি চেস্টের কী কন্ডিশান আছে তারপরে ডিসাইড করব। আমি বললাম যে আমার খুব কষ্ট হচ্ছে, বিশেষত ডায়ালিসিসের শেষে একটু জোরে কথা বললে, সিঁড়ি দিয়ে ওঠানামা করলে, এমনকি আমি যদি নর্মাল মুভমেন্টও করি, আমি যে জামা কাপড় বদলাচ্ছি, এ ঘর থেকে ও ঘরে যাচ্ছি, নর্মাল মুভমেন্টেও। আর হ্যাঁ, ওটা কখন হচ্ছে না, যদি আমি খুব হাসি খুশি থাকছি, হেসে গেলে চুপ করে বসে আছি, মানে আমি তোমরা আমায় ওই জন্য খেয়াল করে দেখবে ইদানিংকালে আমায় সোফায় বা খাটে বসে ভিডিও করতে বেশি দেখো, চুপ করে বসে আছি, আমার কোনো মানে বুকে ইয়ে নেই, তোমার ওই ধরফরানি বা ওটা ধরফরানি বললেই ঠিক হবে, মানে ওই বুকের মধ্যে যেটা হচ্ছে সেগুলো কিন্তু নেই, কিন্তু যেই নর্মাল মুভমেন্ট করবো তখনই ওরকম ধরফর ধরফর করছে। যাই হোক, চেস্ট এক্স রে করতে বলেছে, এখন দেখি চেস্ট এক্স রে কবে করি, চেস্ট এক্স রে করে তারপরে দেখি। ও আর হ্যাঁ, একটা ভালো কথা, সেটা হচ্ছে যে হাতে খুব যন্ত্রণা হচ্ছে তো এই যে ফিস্চুলাটার জন্য, সেটা আজকে আবার দেখালাম। ওখানে তো ডায়ালিসিস ইউনিটের সময় ডাক্তার থাকে, তো দেখালাম, বলল যে ওই যে ওয়েন, মানে when R artery ওই যে দুটো মিলে জুড়ে দেয়, কেটে কেটে জুড়ে দেয়, কী সব করে বললো। তো নিচে ব্লাড সার্কুলেশন প্রবলেম হচ্ছে বলে ওই হাতটা ওরকম করছে, তিন চার মাস তো অন্তত থাকবেই। বললো ডায়ালিসিস ওখান থেকে শুরু হওয়ার পরে দু তিন মাস বাদে থেকে আস্তে আস্তে নর্মাল হওয়া শুরু করবে। আর একটা সবথেকে ভালো যেটা আজকে ওই যে যেহেতু দেখালাম ডাক্তারকে, চেক করলো, বললো দুটো ভেইন খুব সুন্দর উঠে গেছে। মানে বললো মানে ওই যে আমি প্রচুর বল পাম্প করি, তোমাদের সাথে শেয়ার করেছি, ভেনগুলো উপরে উঠে এসেছে। এবং আমি তখন খেয়াল করিনি, বাড়ি এসে মামকে বলছি, মাম আমাকে বলছে মা দেখো নীল নীল শিরা এই তো উঠে এসেছে, ও দেখতে পেয়েছে, মানে বাইরে থেকে, ও সবুজ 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 মানে বাইরে থেকে বোঝা যাচ্ছে, মনে হয় না ক্যামেরায় বোঝাতে পারবো।
সবুজ।
মাম পারবো বোঝাতে?
আমি দেখি দেবো। হ্যাঁ, এই যে
ব্যাক ক্যামেরা, হ্যাঁ ব্যাক ক্যামেরায় দেখো তোমার,
এই যে শিয়াল।
এইটা আর এইটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ক্যামেরায় খুব বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে চোখে থেকে সামনে থেকে দেখলে আর আলাদা।
মিঠির কাজটা শেয়ার করবো রে।
হ্যাঁ, এইটা তাই তো।
হুম, বাড়ি এসে দেখি মাম স্নান করে নিয়েছে, কিন্তু আমার বিচ্ছুটা স্নান করেনি। বিচ্ছুটা কি করছে দেখবে, ওর শুধু সুযোগ সময় দরকার, সময় পেলেই মামের ওই মানে স্কুল থেকে যে খাতা এনেছে সেই খাতায় ওপরে ও ওর ওই মানে এখন যে মানে খাতাগুলো হয় না ওপরে প্রিন্ট করা থাকে, ওর ওই প্রিন্ট পছন্দ না, ও মামের কাছ থেকে একটা খাতা নিয়েছে, নিয়ে ও তার উপরে নিজে ওস্তাদি করে ওর মানে ও নিজের জন্য একটা খাতা তৈরি করছে, মানে ওই ওপরে প্রিন্ট ফ্রিন্ট দেখা যাবে না এমন করে। দেখো আমি তোমাদেরকে দেখাই। এ বিচ্ছু কি করছিস?
খাতার প্রিন্ট যাতে বোঝা না যায়, ও নিজের মতো করে স্কেচ করে, এই যে এই যে ওটা ডাকছিস কেন, ও পাশটা একটা ডিজাইন করে দে। দেখো ওর ওই ওপরের ওই সমস্ত ছাপা লেখাগুলো পছন্দ না, তাই ও ওর মতো এটা করে নিয়েছে।
আমার খাতা আমার ডিব্বায় দিয়েছে, তো এটা তো আমার হয়ে গেল, তো আমি নিজের মতন ডেকোরেট করে নিয়েছি।
নে, তুই তোর সহ একটা এ কর তো, তোর তো পাশে নে খাতাটা।
অন্যদের কাছে থার্টি ফার্স্ট ডিসেম্বরটা যতটাই আনন্দের দিন, বাপির কাছে কিন্তু ততটাই দুঃখের দিন। কেন নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে। যখন সবাই থার্টি ফার্স্ট নাইটে সেলিব্রেশনে ব্যস্ত, তখন কিন্তু বাপির মনটা থাকে খারাপ। কেন জানো? কারণ আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে আমার আম্মা মানে বাপির মা মারা গেছিল ঠিক এই দিনেই, থার্টি ফার্স্ট ডিসেম্বর। তখন বাপির কতই বা বয়স, পাঁচ কি সাড়ে পাঁচ বছর। সেই সময় মাকে হারিয়েছিল। আম্মা মারা যাওয়ার সাড়ে সাত মাস বাদেই মারা গেছিল দাদুভাইও। একটা সাড়ে পাঁচ কি ছয় বছরের বাচ্চা মাত্র সাড়ে সাত মাসের গ্যাপে নিজের মা বাবা দুজনকেই হারিয়েছিল। সবার কাছে শুনেছিলাম আম্মা দাদুভাইয়ের বন্ডিং নাকি খুব ভালো ছিল। আশেপাশে শুনি তো, আসলে পুরনো বাসিন্দা হলে যা হয় সবার মুখে মুখে শুনেছি। সেই কারণে আম্মা চলে যাওয়াটা দাদুভাই একদমই অ্যাকসেপ্ট করতে পারেনি। তাই জন্য নিজে এমন রোগ বাঁধালো যে সাড়ে সাত মাসের মধ্যেই তাকে চলে যেতে হলো। যাই হোক, একটা ওইটুকু বাচ্চা তখন যাবেই বা কোথায়। তখন থেকে বাপির শুরু হলো এর দরজায় ওর দরজায় ঠোকর খাওয়া। মানে আজ হয়তো কাকার বাড়ি, কাল কা জ্যাঠার বাড়ি, মানে এই ঘুরিয়ে ঘুরিয়ে কোনো কাকা জ্যাঠা মামা সবার বাড়ি ঘুরে ঘুরে নিজে বড় হয়েছে।
এই যে এর মধ্যে ভাত আছে, এখানে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, আর এই যে বেগুন ভাজা আর ডাল বসানো।
বাপি বড় হয়েছিল নিজের কাকা জ্যাঠা মামা এদের কাছে ঘুরিয়ে ফিরিয়ে থেকে। আজকে হয়তো এর কাছে, কাল ওর কাছে, এর মধ্যে থেকেই নিজের পড়াশোনা করে গেছে। বাবা মা না থাকলে যে কতটা স্ট্রাগল থাকে সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। সব কিছু মেনে নেওয়া যায় যদি মা বাবা পাশে থাকে, কিন্তু সেই মা বাবা না থাকলে দুনিয়াটা যেন একদম অন্যরকম হয়ে ওঠে। আমার মা অসুস্থ শুধু, তাতেই আমি যে পরিমাণে ধাক্কা খেয়েছিলাম মায়ের অসুস্থতার কথা শুনে, সেখানে বাপি কতটা ধাক্কা খেয়েছে বোঝাই যাচ্ছে। তাও মাত্র কতটুকু বয়স, আমি যেন শুনেওছি এটা, যে যখন আম্মা মারা যায় বাপি এতটাই ছোট, খেলা করছিল নাকি বাইরে, তখন যখন বলেছিল বিশ্বাসই করেনি যে মা মারা গেছে। সেটা আবার কি, মা মারা যাওয়া মানে কি সেটাও জানতো না। বাপি বলেছিল আমি এখন যাব না, আমি খেলা করছি। বাপি কিন্তু যাইও নি শেষ মোমেন্টে আম্মার সাথে। আম্মার ওই শেষ মুহূর্তটা হয়তো দেখতেও পাইনি।
কিন্তু ঠিক তার সাড়ে সাত মাস বাদে যখন দাদুভাই মারা গেল, তখন নাকি বাপি খুব কেঁদেছিল। সবাইকে এটাই বলছিল যে মা তো গেছিলো, কই মা তো ফেরত এলো না, মা যে শুয়ে শুয়ে গেল, মা কই, মা তো ফেরত এলো না, তার মানে কি বাবাও আর ফেরত আসবে না? একটা মাত্র ছ বছরের বাচ্চা তখন বাপি, সেই অবস্থায় কতটা কষ্ট পেয়েছে। তারপরেও যতই কষ্ট হোক না কেন, যতই স্ট্রাগল করে হোক না কেন, পড়াশোনা কিন্তু কন্টিনিউ করেছে। আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। তোমাদেরকে তো অনেক সময় আমার গল্প, মায়ের গল্প সবই বলেছি, কিন্তু বাপির গল্প কিন্তু কখনো বলে ওঠা হয়নি। তাই ভাবলাম আজকে না হয় তোমাদের সাথে সেটাই বলি। যখন থার্টি ফার্স্টে সবাই আনন্দ করতে ব্যস্ত, নতুন বছর আসছে বলে এক্সাইটমেন্ট নিয়ে সেলিব্রেশনের ব্যবস্থা করতে ব্যস্ত, সেই সময় আমার বাপি কিন্তু মন খারাপ করে বাড়িতে বসে থাকে প্রত্যেকটা বছর। হ্যাঁ, হয়তো আমার কথা বিশেষ মনেও নেই বাপির, যেটুকু মনে আছে আবছা আবছা স্মৃতি, সেটাই কিন্তু এই চল্লিশ বছর ধরে বাপি প্রত্যেকবার প্রত্যেক বছর এরকমভাবেই থাকে বাপি। ওই দিনকে তুমি যতই চেষ্টা করো বাপির মুড কিন্তু ভালো করতে পারবে না। মুড যে খুব খারাপ থাকে তা না, একটু চুপ করে যায়, শান্ত থাকে সেই দিনটা। অতটা হয়তো এক্সাইটমেন্ট, অত হইচই করা যেটা করে বাপি সবসময়, সেটা হয়তো করে ওঠে না, একটু চুপচাপ থাকে, নিজের মতো থাকে, এরকমভাবেই চলে। বাপির এই স্টোরিটা শুনে তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
তারপরে তো ডাল আর ফুলকপিটা রান্না হয়ে গেছিলো, ওটা তো এখনো দেখানো হয়নি, ওটা তোমাদের সাথে শেয়ার করছি। বাট
তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে রান্নাটাও আমি করে ফেলেছি। যেহেতু মায়ের শরীর বিশেষ ভালো ছিল না, তাই মাকে আমি আর রান্নাঘরে ঢুকতে দিইনি, আমিই করে ফেললাম আজকে রান্না চটপট করে।
এখন রান্নাঘর রান্নাঘরের অবস্থা খারাপ, কারণ রান্না করে বেরিয়েছি, বাসন ছিল, প্রথমে বাসনগুলো মাজলাম, পুরো ফাঁকা, সব এই মাজলাম। এখন বসে এই যে সব মেসআপটা তৈরি হয়েছে এগুলোকে ক্লিন করতে হবে। চলো এগুলোকে পরিষ্কার করে নিই এবার। কালকে মায়ের রাত্রি থেকে শরীরটা খারাপ ছিল, বোঝা যাচ্ছিল যে কিছু একটা প্রবলেম হচ্ছে। আগের দিন অ্যাকচুয়ালি এর আগের দিন যে ডায়ালিসিসটা নিয়েছিল না, ওখানে ওদের ট্রিটমেন্টে কিছু একটা প্রবলেম হয়েছিল, কিছু একটা ভুল ট্রিটমেন্ট চালিয়েছিল। ভুল ট্রিটমেন্ট ইন the sense ওরা নিজেরাই বলছিল যে আগের জনের যে ট্রিটমেন্টটা ছিল সেটা ওরা চালিয়ে ফেলেছে মাকেও। যেহেতু ওই ট্রিটমেন্টটা মায়ের দরকার নেই, যখনই ওই ট্রিটমেন্টটা শুরু হয়েছে মায়ের খুব প্রবলেম হয়েছে। প্রথমে ওরা বললো যে ওরা আগের জনের ট্রিটমেন্টটা চালিয়ে ফেলেছে, কিন্তু যখন দেখছে পরে প্রবলেমটা বাড়ছে তখন ওরা কেউ আর স্বীকার করলো না। ওরা তখন বলছে যে না না ভুল, আপনার তো ভুল হয়েছে শুনতে, আগের ট্রিটমেন্ট না, আপনার ট্রিটমেন্টটা চালু করাই হয়নি, এরকম একটা কিছু বলেছিল। যে কারণে আমরা নিজেরাও ক্লিয়ারলি জানি না আগের দিন মাকে ঠিক কী ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, আর তাতে কতটা কি এফেক্ট হয়েছে, ওরা কারণ স্বীকার করেনি। যে কারণে মায়ের শরীরটা ভীষণ উইক। আজকে ডায়ালিসিস নিতে গিয়েও খুব প্রবলেম হয়েছে।
আজকে ডায়ালিসিস নিতে গিয়ে শরীর যেরকম হয় প্রত্যেকদিন শ্বাসকষ্ট এগুলো হয়েইছে, তার সাথে আরও একটা প্রবলেম হচ্ছে বাপি বাড়ি নেই, মাকে একা একাই যাতায়াত করতে হয়েছে, বাপি যেহেতু নেই। কিন্তু বাপি আরেকটা জিনিস ভালো করেছে, সেটা হচ্ছে বাপি মাকে অফিস থেকে বসেই উবের বুক করে দিয়েছে। বাপির অফিসে আজকে একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই জন্য যেতেই হতো, আর বাপি ওই জন্য মাকেই উবেরটা অফিস থেকে বসেই বুক করে দিয়েছে। এখন তো রান্নাটা ওই জন্য আমিই করলাম, যে মায়ের যেহেতু শরীরটা ভালো নেই আমিই করে দিই। কি তেল, আচ্ছা, সেই কারণেই রান্নাটা করা। আমার রান্না হয়ে গেছে, এখন যাবো হচ্ছে মিঠিকে, মাকে, সবাইকে খেতে দিতে। মা গেছে স্নানে। আসলে মায়ের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে মায়ের চ্যানেলটা বুকে তো মা ঠিক করে স্নানও করতে পারে না, এটাও একটা বড় প্রবলেম, যার জন্য শরীর হিট হয়ে যাচ্ছে মায়ের। দেখো এখানটা প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো। ময়লা বলতে ডাল করেছিলাম তো, ডাল পড়েছিল একটু, ফুলকপিটা করতে গিয়ে ফুলকপির ওই মশলাটা একটু মাটিতে পড়েছিল, মাটিতে মানে গ্যাসে পড়েছিল, ওইগুলোই একটু ময়লা হয়ে গেছিলো। আর মাকেও দেখেছি সবসময় যে মা রান্না করে রান্না করে সবসময় সঙ্গে সঙ্গে পরিষ্কার করতো। আর মা আরেকটা জিনিস না খুব ভালো করতে পারতো, এখন তো হাতে প্রবলেম করতে পারে না, মা রান্না করতে করতেই বাসনও ধুতো, রান্নাও করতো একই সাথে, মানে ধরো কিছু রান্না বসানো আছে সেটা হতে হতে ওদিকে গিয়ে বাসন ধুয়ে নিত। মায়ের এই ট্যালেন্টটা আছে। মা মনে হয় স্নান করে বেরোলো, আওয়াজ হলো। এখন আমি যাবো ওদেরকে খেতে দিতে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর ভিডিওটা আমি এন্ড করলাম তার একটাই কারণ, বুঝতেই পারছো মায়ের শরীরটা খুব একটা ভালো নেই, মা এখন খাওয়া দাওয়া করে রেস্ট নেবে। তো ভিডিওটা আমি শেষ করছি, এখানেই শেষ করছি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সকলকে টাটা।